Hello everyone, welcome back our YouTube channel. সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার স্পেশাল একটা ডে। আজকে সকাল সকাল উঠে পড়েছি এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর আজকে স্পেশাল ডে বলতে আজকে হচ্ছে ফাইটারের, মানে আমার একমাত্র ছেলের আজকে Mukhe prosad। তো আজকে আমরা যাচ্ছি, আমি আপাতত রয়েছি চুঁচুড়া। তো এখান থেকে যাব আমরা পুজো দিতে বড় মায়ের কাছে, মানে নৈহাটি বড় মার কাছে। তারপরে আবার ভোলেনাথের কাছে আমাদের পাশেই মন্দির আছে, সেখানে পুজো দেবো এবং ওখানেই হচ্ছে প্রসাদ খাওয়ানো হবে। তো আজকে পুরো দিনটা কিভাবে এনজয় করি এবং ওর আজকে স্পেশাল ডেটা আমরা চাইছি আরও স্পেশাল করতে এবং মেমোরিগুলো ক্লিক করে রাখতে। তো তোমরা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে ভ্লগটা।
আমরা এখন তিনজনে মিলে বেরিয়ে গেছি। এখান থেকে আমরা টোটো করে যাব লঞ্চে, লঞ্চ ঘাট, তারপর ওখান থেকে পার হয়ে Boroma র কাছে।
আমরা টোটোতে উঠে পড়েছি আর ফাইটার কিন্তু প্রথমবার টোটোতে উঠলো। এখন যাচ্ছি লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট পার হলেই কিন্তু চলে যাব Boroma র উদ্দেশ্যে।
উঠবা না? হ্যাঁ, গঙ্গা পার হলো।
আমরা চুঁচুড়া ফেরিঘাটে চলে এসেছি আর ফাইটার কিন্তু এই প্রথম লঞ্চে চাপবে।
ফাইটারের এটা প্রথম লঞ্চে চাপা, কিন্তু ফাইটার ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমি
কোথায় যাচ্ছে দেখো,
এখনো ঘুম চোখে।
আমাকে দেখবা।
ফাইটার জেগে এবং ফাইটার যাচ্ছে।
এখানে যেহেতু প্রচুর লাইন পড়ে সেজন্য ফাইটারের দিদুন এসে 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে, দিদুন আর মামা এসে লাইনে দাঁড়িয়ে একদম দরজার সামনে চলে এসছে। তারপরে আমরা এসেছি। এখানে একটু ঝামেলাও হয়েছিল, আমাদের ঢুকতে দেবে না বলেছিল অন্য লোকেরা, কিন্তু আমরা অলরেডি ঢুকতে পেরে গেছি, কারণ আমাদের জায়গাটা ছিল যেহেতু মা 2 ঘন্টা ধরে দাঁড়িয়েছিল বলে। খুব সুন্দর করে মাকে পুজো দেওয়ার পর আমরা রওনার পথে, বাড়ির পথে। তো আমরা অলরেডি লঞ্চে উঠে গেছি। এরপর আমাদের মন্দিরে গিয়ে ফাইটারের Mukhe prosad হবে।
গেছি তখন তো
এই বাবা, ওই যে কতজন এসছে দেখ, ওই যে একসাথে।
তারপরে তো এখন একেবারে পুরো লাইন। আমি তো বসেই রয়েছি। কাকা আমি বসে রয়েছি, যখন ট্রেন টেনগুলো সব।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা কাঁদি নাকি? আমরা হাসি না? আমরা হাসি না? হ্যাঁ, আমরা হাসি না?
যেমন প্রথম প্যাম্পার্স করলো নাকি?
আপনি এই সামনেটাই বসেন।
এইখানটা বসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আগে দিয়ে নেন, তারপরে এদিকে ছবি দেবো। বাবার দিকে মুখ করে আগে দিয়ে নেন। দাঁড়ান, হ্যাঁ এই যে।
আগে বাবা ভিডিও।
হুম হুম।
বাবার এবং মায়ের প্রসাদ ফাইটারের মুখে দেয়া হলো। ফাইটার এখানে কান্না করছিল, তার কারণ হচ্ছে ওর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, অনেক সকালে যেহেতু বেরোনো হয়েছিল সেই কারণে। তো অল্প একটু সন্দেশ ঠেকিয়েছি, কারণ ওর এখনও পর্যন্ত বাংলা মাস অনুযায়ী 5 মাস ধরলেও ওর এখনও 5 মাস হয়নি, ওর সবে 4 মাস বয়স হয়েছে। খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটলো। আর এই ভ্লগটা কেমন লেগেছে তোমরাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর সবাই কিন্তু ফাইটারকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। Thank you so much.